এই টাকা বন্ধ, অথচ জিএসটি নিয়ে নেওয়া হচ্ছে। জিএসটি থেকে আমাদের যে প্রাপ্য টাকা, যেগুলো বাজেটারি অ্যালোকেশন রয়েছে, সেগুলো আমাদের কাছে পৌঁছচ্ছে না। সুতরাং পার্লামেন্টে এই সম্পর্কে আলোচনা এবং আলোচনা তো চাইবেনই, প্রশ্ন ওঠাবেন আমাদের মাননীয় সাংসদ যারা রয়েছেন। এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে নর্থ ইস্ট, উত্তর পূর্ব নিয়ে আজকে দেখছেন যে মণিপুরের ঘটনা নিয়ে চারিদিকে পুরো উত্তর পূর্ব ভারতবর্ষে একটা ডামাডোল চলছে। সুতরাং সেখানে তারাও এফেক্টেড হচ্ছেন, ফলে সেখানে সেই বিষয় নিয়েও আমাদের সংসদে আলোচনা চাইবেন আমাদের মাননীয় সাংসদরা। এবং একেবারে কোয়েশ্চেন যে আওয়ারগুলো একদম রাউন্ড the hour সেগুলো থাকে, সেই দিকে আমাদের সাংসদরা নজর রাখবেন। অর্থাৎ সবসময় দেখা যায় হঠাৎ হইচইয়ের মধ্যে হয়তো বন্ধ হয়ে গেল, আমাদের সাংসদরা বলবেন যে কোয়েশ্চেন আওয়ারটা সম্পূর্ণ তো চলুক, তাহলে প্রশ্ন, আমাদের যে প্রশ্ন সেটা সংসদে রাখার যে জায়গাটা তৈরি করার প্রয়োজন সেটা আমাদের সাংসদরা করবেন। আর আরেকটা গুরুত্বপূর্ণ কথা, যেটা অনেক সময় অনেক জায়গায় কনফিউশন হচ্ছে, আমাদের যে ইলেকশন কমিশনে আমাদের দল কিন্তু অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেস হিসাবে আমাদের রেজিস্ট্রেশন, সুতরাং আমরা অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেস। এখানে যেমন ইউপি, মেঘালয়, আসাম, গোয়া, এরা অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেস লিখবে, কিন্তু লিখবে ব্র্যাকেটে UP unit, Meghalaya unit, Assam unit, Goa unit. এইভাবে তারা তাদের যে প্রদেশের ইউনিট, সেই ইউনিটের ব্যাখ্যা করবে। অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেস আমাদের যেটা রেজিস্টার্ড দল, মাথার ওপর অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেস থাকবে। এটাই আজকে আমাদের সিদ্ধান্ত হয়েছে, সর্বসম্মত সিদ্ধান্ত। এবং সবাই আজকে আমরা আপনাদেরও ধন্যবাদ জানাই যে আপনারাও বহুক্ষণ ধরে এখানে অপেক্ষা করছেন। মাননীয় মুখ্যমন্ত্রী পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ। মাননীয় মুখ্যমন্ত্রী সবার জন্য ছিলেন, আছেন এবং থাকবেন, এটা বাংলার মানুষ আবার বুঝিয়ে দিয়েছে।
চন্দ্রিমাদি, রদবদলের একটা প্রস্তাব নিয়ে আলোচনার ব্যাপার ছিল, রদবদল
না, এটা ন্যাশনাল ওয়ার্কিং কমিটির একটা বৈঠক, সুতরাং এখানে তো আর রদবদল নিয়ে কিছু হবে না। সেটা যদি যখন কোথাও হওয়ার হয় সেটা পার্টি দেখবে।
Didi, any discussions on Congress party? Karan we've seen the results in Maharashtra where the Congress was a weak link.
No, this This was a meeting of the National Working Committee of All India Trinamool Congress. So there is no question of having any discussion regarding Maharashtra where
No. Will the TMC participate in the India Alliance inside the parliament?
no one has said that we are not participating. We are there.
The all-party meeting TMC did not attend. Today in the meeting with the Congress, it was absent.
That the parliamentary committee has the entire power to decide where they will attend, where they will not.
Will the TMC raise the Adani issue?
Why are you so eager to know about what Congress?
Because parliament session is very important.
I have already told what are the issues which will be raised by our parliamentarians. I have already spoken about that.
The Adani issue?
Therefore, these are the issues.
Adani?
Whatever will be done will be decided by the parliamentary committee.
তৃণমূলের অবস্থান কি হবে? দিদি, আদানি
এগুলো নিয়ে আলোচনা হয়নি, এগুলোর কোনো ব্যাপার নেই।
সংসদে ঝড় তুলতে পারে দল, কিছু আলোচনা হয়েছে আদানি ইস্যুতে?
হ্যাঁ, না, এখানে আদানি ইস্যু নিয়ে তো আলোচনার ব্যাপার নেই, সেটা দল ঠিক করবে যখন হবে। আপনারা
দিদি, রদবদল নিয়ে কিছু ঠিক হলো?
হ্যাঁ হ্যাঁ,
রদবদল নিয়ে, রদবদল, এই যে রদবদলের প্রশ্ন,
আমি এটা শুনি কি অনুব্রত মণ্ডল? না, মুখোমুখি আলাদা করে অনুব্রত মণ্ডলের কোনো মুখোমুখি বার্তা দেওয়ার কোনো প্রসঙ্গই নেই। উনি কর্মসমিতির একজন সদস্য হিসেবে উপস্থিত ছিলেন, আমরা সবাই যেমন
দিদি,
না, নিশ্চিতভাবে অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং অন্যান্য কর্মসমিতির যারা সদস্য ছিলেন, এই যে এই সিদ্ধান্তগুলো নেওয়া হয়েছে সবার মতামত নিয়েই তো নেওয়া হয়েছে।
দিদি, রদবদল নিয়ে কিছু সিদ্ধান্ত হলো?
রদবদল নিয়ে কর্মসমিতির কোনো সিদ্ধান্তের প্রশ্ন নেই।
দিদি, অভিষেক বন্দ্যোপাধ্যায়
কাকে?
আপনাদের সাংসদ সুকান্ত শেখ, ওনাকে ডাকা হয়েছিল?
সুখেন্দু শেখর রায়কে ডাকা হয়েছে কি ডাকা হয়নি সেটা আগেই আপনারা জেনে গেছেন। তাকে ডাকা হয়নি, ডাকেনি, উনি নিজেই বলেছেন, সেটা বিষয়ে আমার বলার নেই।
দিদি, দিদি,
কর্মসূচি থেকে বাদ পড়লেন পার্মানেন্ট?
না, সেটা আপনারা যখন লিস্ট পাবেন তখন দেখতে পাবেন।
দিদি, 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 অভিষেক বন্দ্যোপাধ্যায়কে বললেন যে দিল্লির বিষয়ে উনি বলবেন, এটা কি স্পেসিফিক করে দেওয়া হলো না অন্যান্য বিষয়ে উনি বলতে পারবেন?
না না, বলবেন। দেখুন, নেতা যারা রয়েছেন তারা নিশ্চয়ই অন্যান্য বিষয়ে যারা অভিজ্ঞ, যারা নেতৃস্থানীয় তারা বলবেন, কিন্তু যে যে জায়গাগুলো বলবে সেটা বলে দেওয়া হয়েছে। তার মানে কি এই যে এখানে তিনি সর্বভারতীয় সাধারণ সম্পাদক, তিনি অন্য কিছু বিষয় নিয়ে কথা বলতে পারবেন না, এটা তো তা নয়। আমাদের সকলকেই তো বেঁধে দিয়েছেন। তার মানে এই নয় যে আমরা অন্য কোনো বিষয়ে কথা বলতে পারবো না। যেখানে যুক্তিযুক্ত মনে হবে সেখানে নিশ্চিতভাবে অভিষেক বন্দ্যোপাধ্যায় সেই বুদ্ধি রাখেন কোথায় কি বলতে হবে।
দিদি,
কিছু বলেছেন? কত হলো মোট?
চন্দ্রিমাদি ইংলিশটা ওদিকে আসুন।
অভিষেক ব্যানার্জি
এই তো এই সমস্তটা নিয়ে এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় অপরাজিতা বিল নিয়ে তিনি এই প্রসঙ্গ খুব দৃঢ়তার সাথে উঠিয়েছেন। তৃণমূল মহিলা কংগ্রেসের কর্মসূচি থেকে শুরু করে এই যে যাবে সেটা তিনিও প্রপোজাল দিয়েছেন, সবাই সম্মত।
দিদি, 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 ইন্ডিয়ার মিটিং এ আজকে তৃণমূল অ্যাবসেন্ট ছিল, আগামী দিনে কি ইন্ডিয়ার মিটিং এ তৃণমূল থাকবে?
রাষ্ট্রপতির কাছে। আপনি দেখুন না কি হচ্ছে, আপনি ইন্ডিয়া নিয়ে এত ব্যস্ত হচ্ছেন কেন? এটা ন্যাশনাল ওয়ার্কিং কমিটির
দিদি,
কর্মসমিতির সদস্য কত হলো মোট?
আলোচনা হয়েছে?
না, ওয়াকফ বিল নিয়ে এখানে আলোচনার তো প্রশ্ন নেই, এখানে কি আলোচনা হবে? যা স্ট্যান্ড নেবে সেটা আপনারা দেখবেন।
কর্মসমিতির সদস্য
জাতীয় কমিটি 27 জনের সম্ভবত 27।
দিদি, এই সবাইকে, দিদি, দিদি, এই সবাইকে সব রকম বেঁধে দেওয়া হলো কেন?
সেটাও আপনি লিস্টটা পেয়ে যাবেন।
মানে এটা কে কিসে মনে বেঁধে কি?
এটা বেঁধে দেওয়া নয়, এটা যে যেটা বলতে পারবে ভালো করে সেটা তাকে সেই কাজটা করতে দেওয়ার একটা ক্ষেত্র দেওয়া, সেটা বাধাবাধির কোনো ব্যাপার
তার মধ্যে অভিষেক বন্দ্যোপাধ্যায় ঢুকলেন।
হ্যাঁ
নেই। অবশ্যই অভিষেক বন্দ্যোপাধ্যায় ঢুকবেন না, এটা কি করে মনে করলেন?
দিদি, সাংগঠনিক বিষয়ে অভিষেক কিছু বলেছে?
এই সাংগঠনিক কোনো আলোচনা তো হয়নি, এইগুলো যা হয়েছে তার নির্যাস আপনার।
চন্দ্রিমাদি এখানে ইংলিশটা প্লিজ একটু এদিকে আসুন।
দুটো জিনিস পার্লামেন্টের যে ডিসকাশনের লিস্ট করলেন,
হ্যাঁ।
আরে স্নেহময় ওখানে,
যে ডিসকাশনের লিস্ট করলেন যেগুলো নিয়ে সরব হবেন তৃণমূলের, তার মধ্যে কি
হ্যাঁ হ্যাঁ,
আরে স্নেহময় তুমি ওখানে জিজ্ঞেস করতে পারো।
দুটো জিনিস ওয়াকফ অ্যান্ড আদানি, এই দুটো কি আছে না নেই?
সেগুলো তো ওরা তো বিল আনবে বলেছে, তো বিল আনলে যা করবার সেটা করবে, আপনারা দেখতে থাকুন না। একদিনেই সব শেষ করে দিলে পরে তো আর শুনতে পারবেন না।
ম্যাম, কুণাল
এদিকে ইংলিশটা
বিধানসভার উপনির্বাচনে ছটা কেন্দ্রে হেরে যাওয়ার পর বিজেপি আজকে সবরমতী সিনেমা দেখতে গেছে।
আর দিদি, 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 এদিকে, এদিকে, এদিকে দিদি, আজকে এমএলএরা, এক মিনিট, এক মিনিট, এক মিনিট, এমএলএরা আজকে, বিজেপি এমএলএরা আজকে সাউথ সিটি সেন্টারের সিনেমা দেখতে গেছে।
হেরে যাওয়ার পর সিনেমা দেখতে গেছে সবরমতী।
দেখুন, ছটা জায়গায় হেরে গেছেন এমএলএরা, দুঃখে, যখন দুঃখ হয় তখন আবার একটু তার রিফ্রেশ হতে হয়তো সিনেমা দেখতে গেছেন, আমি জানি না, সিনেমা দেখতেই পারেন, সেটা এমএলএরা দেখতে চেয়েছেন, দেখতেই পারেন, আমি জানি না কোন কারণে গেছে, কিন্তু ঘটনা হলো 6-0 হয়েছে।
গেছেন, গেছেন। আর একটা
দিদি, মহিলা বিল নিয়ে রাজভবনের সামনে বসার কথা ছিল মহিলা কংগ্রেসের।
চন্দ্রিমাদি এদিকে আসুন না এবার। চন্দ্রিমাদি ইংলিশটা,
রাজ্যপালের কাছেও, মাননীয় রাজ্যপালের কাছেও একটি, মানে তার সময় চেয়েও একটি চিঠি দেওয়া হবে। যেমন মাননীয় রাষ্ট্রপতির সময় চাওয়া হবে, তেমনি মাননীয় রাজ্যপালের কাছেও সময় চাওয়া হবে।
দিদি, আপনি বললেন যে
চন্দ্রিমাদি এবার এদিকে, চন্দ্রিমাদি এবার এদিকে, চন্দ্রিমাদি এবার এদিকে,
Leader of India
ইতিহাসের জন্য ইতিহাস আপনি বলেন হিস্ট্রি জানানোর জন্য জেলায় জেলায় প্রোগ্রাম হবে। নবীনরা অনেক সময় বুঝতে পারছেন না, এখানে কি নবীন প্রবীণের বিষয় আসছে?
না না, নবীন প্রবীণ আপনি দয়া করে মাঝখানে ওইটা টানবেন না, কারণ একটা ছেলে যে আজকে তার বয়স হয় যদি 20-22, সে নিশ্চয়ই 40 বছরের ইতিহাসটা জানবে না, তাকে আরো বেশি জানাবার জন্য এটা নবীন প্রবীণ সব মিলিয়েই তো আছে।
না, আপনি বলেছিলেন
ওয়ার্কিং কমিটিতে কি দেখলেন? নবীনও আছে, প্রবীণও আছে।
চন্দ্রিমাদি এবার এদিকে আসুন, এবার এদিকে।
জেলা স্তরে
সেটা বলতে পারবো না।
দিদি, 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 দিদি।
বলেছেন যে তৃণমূল কংগ্রেস সবসময় মানুষের পাশে থেকেছে এবং থাকবে। মানুষের প্রতি সম্পূর্ণ আস্থা তৃণমূল কংগ্রেসের, মানুষই সব। এছাড়া আমাদের ইতিমধ্যেই অনেকে ছেড়ে চলে গেছেন, অর্থাৎ এই জগৎ ছেড়ে চলে গেছেন। যারা চলে গেছেন তাদের প্রতি পরম শ্রদ্ধা জ্ঞাপন করেছেন আমাদের মাননীয় চেয়ারপারসন এবং তার সঙ্গে সম্পূর্ণভাবে শ্রদ্ধা প্রকাশ করেছেন কর্মসমিতির বাকি সদস্যরা যারা আজকে উপস্থিত ছিলেন। এরপর আমাদের নতুন সংযোজন হয়েছে কর্মসমিতিতে। কর্মসমিতিতে সংযোজনে রয়েছেন বিমান বন্দ্যোপাধ্যায়, ডক্টর মানস ভূঁইয়া, মালা রায়, কল্যাণ বন্দ্যোপাধ্যায় এবং জাভেদ খান। এই পাঁচজন নতুন সংযোজন হয়েছেন। হ্যাঁ, নিশ্চয়ই। এটা হলো বিমান বন্দ্যোপাধ্যায়, ডক্টর মানস ভূঁইয়া, মালা রায়, কল্যাণ বন্দ্যোপাধ্যায় এবং জাভেদ খান। আমাদের তিনটি ডিসিপ্লিনারি কমিটি হয়েছে, যার প্রথমটির কথা আপনাদের বলি আগে, সেটা হলো পার্লামেন্টে। তিনটি হয়েছে, একটি হচ্ছে সংসদের, একটি হচ্ছে বিধানসভা এবং আরেকটি হচ্ছে দলের। প্রথমে পার্লামেন্টের যে কমিটি হয়েছে ডিসিপ্লিনারি কমিটি, তাতে রয়েছেন সুদীপ বন্দ্যোপাধ্যায়, ডেরেক ওব্রায়েন, কাকলি ঘোষদস্তিদার, কল্যাণ বন্দ্যোপাধ্যায় এবং নাদিমুল হক। এই পাঁচজন রয়েছেন এবং খুব গুরুত্বপূর্ণভাবে বলা হয়েছে তিনটির ক্ষেত্রেই যে তিনটি এই যে আমাদের এই কমিটিগুলো তৈরি হয়েছে, তিনটির ক্ষেত্রেই খুব জোরদার ভাবে বলা হয়েছে যে কোনো শোকজ নোটিশ যদি কোনো পার্টি বিরোধী কাজের জন্য দেওয়া হয় কোনো সদস্য অথবা সদস্যাকে, তাহলে তার উত্তর তাকে দিতে হবে এবং পরপর তিনটি যদি এরকম শোকজ নোটিশ যায় তাহলে সেই সদস্য অথবা সদস্যা সাসপেন্ডেড হবে। অর্থাৎ এটা আমি পার্লামেন্ট বললাম, কিন্তু এই নিয়ম সকলের ক্ষেত্রেই আছে। এরপর আমি বলছি পার্টি অর্থাৎ দলীয় স্তরে যারা এই ডিসিপ্লিনারি কমিটিতে আছেন তারা হলেন সুব্রত বক্সি, অরূপ বিশ্বাস, ফিরহাদ হাকিম, সুজিত বোস, চন্দ্রিমা ভট্টাচার্য। এই পাঁচজন এই পার্টির ডিসিপ্লিনারি যে কমিটি তাতে রয়েছেন। এবং যেটা অ্যাসেম্বলির কমিটি অর্থাৎ বিধানসভার ডিসিপ্লিনারি কমিটি, তাতে রয়েছেন শোভনদেব চট্টোপাধ্যায়, নির্মল ঘোষ, দেবাশিস কুমার, অরূপ বিশ্বাস, ফিরহাদ হাকিম, চন্দ্রিমা ভট্টাচার্য। এবং আগেই যেমন বলেছি, তিনটি এই ডিসিপ্লিনারি কমিটির ক্ষেত্রেই কিন্তু এগুলো প্রযোজ্য। অর্থাৎ শোকজ নোটিশ যদি যায় কোনো সদস্য অথবা সদস্যার কাছে, তাহলে তিনটি শোকজ নোটিশে যদি উপযুক্ত জবাব না পাওয়া যায় তাহলে তাদের সাসপেন্ড করবে পার্টি। এটা খুব গুরুত্বের সঙ্গে পার্টি বিবেচনা করে এই ডিসিশন, অর্থাৎ আজকে কর্মসমিতির এই বৈঠক থেকে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এবারে পার্টিরটা বেঙ্গলের সুব্রত বক্সি, অরূপ বিশ্বাস, ফিরহাদ হাকিম, সুজিত বোস এবং চন্দ্রিমা ভট্টাচার্য। এটা ডিসিপ্লিনারি কমিটি। এবারে আমাদের স্পোক্স পার্সন যারা হবেন তার কোঅর্ডিনেট করবেন অরূপ বিশ্বাস। স্পোক্স পার্সন আমি বলে দিচ্ছি, এটা কিন্তু স্পোক্স পার্সন এবং চ্যানেলে যাওয়ার জন্য যে লিস্ট হবে সেগুলো পরবর্তীতে আপনাদের কাছে জানিয়ে দেওয়া হবে। দিল্লির ক্ষেত্রে পার্টির সম্পর্কে বলবেন অভিষেক বন্দ্যোপাধ্যায়, ডেরেক ওব্রায়ন, কাকলি ঘোষদস্তিদার, কীর্তি আজাদ, সুস্মিতা দেব, সাগরিকা ঘোষ। এটা দিল্লির যেটা বলা হলো সেটা পার্টির সম্পর্কে যেটা বলবেন, যেমন আমরা আগে একটা বাংলার ক্ষেত্রেও বললাম, ঠিক তেমনি দিল্লির ক্ষেত্রেও পার্টির হয়ে যারা বলবেন তাদের নাম বললাম: অভিষেক বন্দ্যোপাধ্যায়, ডেরেক ওব্রায়ন, কাকলি ঘোষদস্তিদার, কীর্তি আজাদ, সুস্মিতা দেব, সাগরিকা ঘোষ। এবারে এখানে স্পোক্স পার্সন যেটা আমরা বলছিলাম, স্পেসিফিক করে দেওয়া হয়েছে যে কারা কি সম্পর্কে বলবে স্পোক্স পার্সন হিসাবে। যেমন যদি অর্থনৈতিক কিছু হয়, অর্থাৎ ফিনান্স সম্পর্কে, সেটা বলবেন ডক্টর অমিত মিত্র, চন্দ্রিমা ভট্টাচার্য। যদি শিল্পের অর্থাৎ ইন্ডাস্ট্রির ক্ষেত্রে হয় তাহলে বলবেন ডক্টর শশী পাঁজা, পার্থ ভৌমিক। পার্থ ভৌমিক।
একটু এক মিনিট। নর্থ বেঙ্গল, উত্তরবঙ্গ, উত্তরবঙ্গের জন্য বলবেন গৌতম দেব, উদয়ন গুহ, প্রকাশ চিক বারিক। ঝাড়গ্রামের ক্ষেত্রে বলবেন বীরবাহা হাসদা। গৌতম দেব, উদয়ন গুহ, প্রকাশ চিক বারিক। ঝাড়গ্রামের ক্ষেত্রে বলবেন বীরবাহা হাসদা। চা বাগানের ক্ষেত্রে বলবেন মলয় ঘটক। এবং বাংলার অ্যাসেম্বলির ক্ষেত্রেও এই বেশি যে কথাগুলো, প্রসঙ্গগুলো উঠবে তাই নিয়ে বলবেন শোভনদেব চট্টোপাধ্যায়, চন্দ্রিমা ভট্টাচার্য, ডক্টর মানস ভূঁইয়া, মলয় ঘটক, ডক্টর শশী পাঁজা, কুণাল ঘোষ, সুমন কাঞ্জিলাল। এরা বলবেন অ্যাসেম্বলি সংক্রান্ত বিষয় যদি কোনো প্রশ্ন ওঠে বাংলার, সেগুলো এরা বলবেন। আমি আবারও শোভনদেব চট্টোপাধ্যায়, চন্দ্রিমা ভট্টাচার্য, ডক্টর মানস ভূঁইয়া, মলয় ঘটক, ডক্টর শশী পাঁজা, কুণাল ঘোষ, সুমন কাঞ্জিলাল। আমি আবারও বলছি যে সার্বিকভাবে যে টিভি চ্যানেলে যাওয়ার লিস্ট টিস্টগুলো, স্পোক্স পার্সন কারা, সেইভাবে স্পোক্স পার্সন নয় এই প্যানেল, সেগুলো আপনাদের কাছে পরে লিস্ট পাবলিশ করলে আপনাদের যথাযথ সময় জানিয়ে দেওয়া হবে। এটাই বৈঠকে সিদ্ধান্ত হয়েছে। এবার আমাদের খুব গুরুত্বপূর্ণ কিছু কর্মসূচি আমাদের মাননীয় চেয়ারপারসন দিয়েছেন। এটা হচ্ছে জেলায় জেলায়, জেলায় জেলায় তৃণমূল কংগ্রেসের ইতিহাস, সেই ইতিহাস নিয়ে কিন্তু আমাদের কর্মীদের আরো অবহিত করতে হবে। তারা সেই ইতিহাস জানবেন এবং মানুষের কাছে পৌঁছবেন। তৃণমূল কংগ্রেসের ইতিহাস এটা এমনি এমনি হঠাৎ 98 সালে তৈরি হয়েছে তা নয়। তৃণমূল কংগ্রেস নেত্রীর সারা জীবন দিয়ে তিনি যে ইতিহাসটা তৈরি করেছেন, সেই ইতিহাসের প্রতিফলন হয়েছে 98 সালে নতুন একটা দল গঠন করে। এবং তারপর এই ইতিহাসটা জানতে হবে। অনেকে নবীন প্রজন্মের যারা রয়েছেন তারা হয়তো সেই ইতিহাসটা অনেক সময় তাদের গোচরে থাকে না, তো সেইগুলো যাতে আরো বেশি তাদের কাছে পৌঁছে দেওয়া যায় তাদের মাধ্যমে এবং অন্যদের সকলে যারা অভিজ্ঞ তাদেরও মাধ্যমে মানুষের কাছে পৌঁছয়, সেদিকে জেলায় জেলায় নজর রাখতে বলা হয়েছে। এবারে মহিলাদের প্রতি যে নির্যাতনের জন্য আপনারা জানেন যে বিধানসভায় অপরাজিতা বিল, সেই বিলটি পাশ হয়েছে, কিন্তু এখনো সেটা আইনের পূর্ণ আকার ধারণ করেনি। আমরা তীব্রভাবে চাইছি যে এই আইনটা তৈরি হয়ে আইনটা বলবৎ হোক, কারণ এটা হচ্ছে মহিলাদের সুরক্ষার জন্য এই আইনটা অত্যন্ত প্রয়োজন, যে কারণে বাংলার বিধানসভা থেকে এটা পাস হয়েছিল। এর জন্য তৃণমূল মহিলা কংগ্রেস তারা 30 তারিখ অর্থাৎ 30শে নভেম্বর বেলা 2টো থেকে 4টে ব্লকে ব্লকে অপরাজিতা বিলের এই আইনের তাকে পরিণত করার জন্য তারা মিছিল করবে। 30শে নভেম্বর তারা মিছিল করবে 2টো থেকে 4টে, এবং তারপরের দিনও 1লা ডিসেম্বর তারা জায়গায় জায়গায় ওই 2টো থেকে 4টেই এই জায়গাগুলোতেই যেখানে মিছিল হয়েছে তাদের জেলার অন্যত্র ব্লকগুলো, অন্য ব্লকের অন্য জায়গায়, সব জায়গায় সব ব্লকেতে তারা ধর্ণা করবেন, মিটিং করবেন। 2টো থেকে 4টে ধর্ণা, তার মধ্যে দিয়েই তাদের বক্তব্য রাখবেন। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে মাননীয় রাষ্ট্রপতি তার কাছে 10ই ডিসেম্বরের পর একটি সময় চাওয়া হবে, একদিনের সময়, যে সময়ে একটি ডেলিগেশন যাবে, একটা 15 জনের মহিলা ডেলিগেশন যাবে মাননীয় রাষ্ট্রপতির কাছে, যার মধ্যে 5 জন মহিলা এমএলএ মিনিস্টার থাকবেন এবং 10 জন মহিলা এমপি থাকবে। এই 15 জনের ডেলিগেশন মাননীয় রাষ্ট্রপতির কাছে যাবে, তার জন্য 10ই ডিসেম্বরের পরে একটা সময় চাওয়া হবে। এটা যেমন প্রথম পর্যায়ের একটি কর্মসূচি, সে কথা বলেছেন মাননীয় নেত্রী আমাদের, এবং এই বৈঠকে সিদ্ধান্ত হয়েছে। এরপর আরেকটি কর্মসূচি নেওয়া হবে যার তারিখ।